14ই ফেব্রুয়ারি পথভ্রষ্ট খ্রিস্টান জাতির velentine dey, কথিত ভালোবাসা দিবস। ভালোবাসা বিনিময় হয়, একে অপরকে হাদিয়া দেয়, ফুলের তোড়া দেয়, গিফট পেশ করে, সব রকমের নোংরামি হয়, এমনকি অবাধে জেনা ব্যভিচার পর্যন্ত চলতে থাকে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল করিমে সূরা আনামের 151 নম্বর আয়াতে বলেছেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। হে আমার বান্দারা, তোমরা বাহ্যিক ও অভ্যন্তরীণ, প্রকাশ্য অপ্রকাশ্য কোন রকমের নোংরা কাজের ধারে পাশেও যেও না। আল্লাহ রাব্বুল আলামিনের নিষেধাজ্ঞা। কোরআন মাজিদের এ নিষেধাজ্ঞার পরও কোন মুসলিম কি velentine dey পালন করতে পারে? স্কুল কলেজের ছাত্র ছাত্রীদের অভিভাবক এবং যুবক যুবতীদের গার্জেনদের উদ্দেশ্যে বলছি, আমরা সহিহ বুখারীর 7138 নম্বর হাদিসটি লক্ষ্য করি। আন আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু আনহুমা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আলা কুল্লুকুম রাইন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মত শুনে নাও, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল এবং তোমাদের প্রত্যেককে নিজের অধীনস্থদের সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। এটা সহিহ বুখারীর 7138 নম্বর হাদিস। অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে সূরাতুত তাহরিমের 6 নম্বর আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা আল আয়াহ। হে ঈমানদারেরা, তোমরা নিজেদেরকে এবং নিজেদের পরিবার পরিজনকে জাহান্নাম থেকে বাঁচাও। এটা আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ। এ দ্বারা বোঝা গেল 14ই ফেব্রুয়ারি velentine dey উপলক্ষে যত রকমের কুকর্ম হয় এবং যে সমস্ত প্রথা প্রচলন আমাদের সমাজে আছে, এসবগুলো থেকে নিজেরা বাঁচা যেমন জরুরি, তেমনি নিজেদের অধীনস্থদেরকে বাঁচানোটাও ফরজ। অতএব বিশেষ করে আমরা যারা স্কুল কলেজের ছাত্র ছাত্রীদের অভিভাবক আছি, অনুরূপভাবে যারা যুবক যুবতীদের গার্জেন আছি, তাদের একান্ত কর্তব্য নিজেদের আলাউলাদদেরকে পূর্ণাঙ্গভাবে 14ই ফেব্রুয়ারি velentine dey উপলক্ষে ব্রেক লাগিয়ে কন্ট্রোলে রেখে তাদেরকে আমরা সব রকমের কুকর্ম থেকে বাঁচিয়ে নেব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হিম্মত দান করুন, সজাগ হওয়ার তৌফিক এনায়েত করুন, আমল করার তৌফিক দান করুন। আজ এ পর্যন্তই ইতি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।